Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9:30 আর আজকে হচ্ছে 15ই আগস্ট, আজকে স্বাধীনতা দিবস। তো মেয়ে স্কুলে চলে গেছে, এখন যাবো মেয়েকে আনতে। চলো মেয়েকে নিয়ে আসি, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো স্কুলে মেয়েকে নিতে এসে দেখি এক পুরনো বান্ধবীর সাথে দেখা হয়েছে, অনেক দিন পর দেখা হয়েছে, অনেক দিন লাস্ট দেখা হয়েছিল ওর মেয়ের জন্মদিনে, তারপরে আর দেখা হয়নি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গল্প গুজব করছি। তো এখানে ওর মেয়ে তো অন্য স্কুলে চলে গেছে, এখন আর এক স্কুলে পড়ে না, অন্য স্কুলে চলে গেছে। তো ওকে ওই যে ও নার্সারিতে থার্ড হয়েছিল, সেই প্রাইজ দেবে বলে ডাকা হয়েছে। তো যাই হোক, এখানে দেখো ওরাও এসছে আজকে, ওদের সাথেও দেখা হয়ে গেল আর মেয়েদের সাথেও দেখা হবে। তো খুব আনন্দ, মানে আমার মেয়ে দেখতে পায়নি ভিতরে আরাধ্যাকে, আর মানে ও জিজ্ঞাসা করছিল যে আরাধ্যাকে দেখেছিস, কিন্তু না, আমার মেয়ে দেখতে পায়নি। কিন্তু আয়ুষী বললো যে দেখেছিল, ওকে একটা গিফট দিয়েছে, মানে যে প্রাইজটা দিয়েছে সেটার কথাই বলছিল। আর এদিকে চলো বাড়িতে যাই আর গিয়ে কথা। একে নিয়ে চলে এসেছি, আর আস্তে আস্তে রাস্তা বললো খিদা পেয়েছে, তাই কচুরি কিনে এনেছে, এখন কচুরি খাবে। আদৌ কচুরি খায় না, পতাকাটা ওরকম করে না, কচুরি খায় না, কিন্তু বললো কচুরি খাবে, তাই কচুরি নিয়ে এসেছে, এখন কচুরি খাওয়া দাওয়া হবে। তো চলো পরে আবার আসছি। 15ই আগস্ট আর মেয়ে বিকালবেলা একটা জায়গায়, মানে ওই আমাদের ওই ক্লাবে, পুরনো যেখানে থাকতাম ওইখানে ক্লাবে আঁকা প্রতিযোগিতায় নাম দেওয়া হয়েছে। তো এখন যাব, ওই যে মেয়েও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর ব্যাগের মধ্যে একটা বোর্ড, পেন্সিল আর রং নিয়ে নিয়েছি, কিছু তো আঁকতে পারবে না, ওই যাবে এই আর কি। তো চলো যাই, 6টার সময় যাওয়ার কথা, 6:30 বাজতে যায়, চলো যাই, আবার পরে কথা হচ্ছে গিয়ে। তো এখানে এসে দেখলাম মানে নাম ডাকা শুরু হয়ে গেছে, এক এক করে নাম ডাকছে আর ভিতরে নিয়ে গিয়ে বসাচ্ছে। তো মেয়ের নাম ডাকা হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি এখানে দাঁড়িয়ে আছি। বললো একবার ডাকা হয়ে গেছে, আর একবার ডাকবে, তারপরে ভিতরে নিয়ে যাবে। তো এখানে দেখো, এখানে আমরা বসে আছি আর মেয়ে ভিতরে চলে গেছে, সবাইকে বাচ্চাদেরকে ভিতরে ঢুকিয়ে নিয়েছে, যেখানে আঁকাবে ক্লাবের মধ্যে সেখানেই চলে গেছে। আর আমরা এখানে বসে আছি, আর এখানে প্রোগ্রাম হবে সেই জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো গান বাজনা হবে, গান নাচ টাচ হবে, তো তারপরে হয়তো বাচ্চাদের পুরস্কার দেবে। আর সবাইকেই বলেছে যে সবাই যারা যারা কম্পিটিশানে নাম দিয়েছে তারা সবাই যেন থাকে, তো মানে সান্ত্বনা পুরস্কার দেবে, তো সেই কারণে থাকতে বলেছে। আর এই দেখো মেয়ে যেখানে বসেছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম ভিতরটায়, ভিতরে তো ঢোকা যায়নি, তো জানলা দিয়ে আর কি। এটাই হচ্ছে ক্লাবের মধ্যে, মানে এখানে ওদেরকে বসিয়েছে আর বড়োদেরকে অন্য জায়গায় বসিয়েছে। আর এখানে বসেছিলাম, তারপরে দেখলাম যে কফি নিয়ে এসে সবাইকে কফি দিচ্ছে, তো কফি নিয়ে নিলাম। এখন গরম গরম কফি খাই একটু, চলো তারপরে আবার আসছি। পরে দেখলাম এক এক করে বাচ্চাদেরকে ছাড়ছে, মানে আঁকা হয়ে গেছিলো, কি আর আঁকবে বাচ্চারা, সব বাচ্চারাই বেশিরভাগই পতাকা এঁকেছে। তো দেখলাম বাচ্চাদের ছেড়ে দিচ্ছে, আর মানে যখন ছেড়েছে ওদেরকে টিফিন দিয়েছে, ফ্রুটি একটা করে, কুরকুরে আর একটা করে কেক দিয়েছে। 10 টাকা দামের কেক একটা, 10 টাকা দামের ফ্রুটি একটা, আর একটা করে কুরকুরে, তো সবাইকেই দিয়েছে। তো নিয়ে এসে তো এরা এখানে খেতে বসে গেছে। প্রথমেই ফ্রুটিটা খাবে, জানা কথাই বাচ্চারা। তো এখানে ফ্রুটি খাচ্ছে আর আমরা এখানে বসে বসে গান বাজনা হচ্ছে সেই অনুষ্ঠান দেখছি। তো এখানে মানে দেশপ্রেমী গান বাজনা হচ্ছিলো। আর এদিকে জানো তো ক্লাবের সামনে নতুন মানে মূর্তি উদ্বোধন করা হবে আজকে, তো সেই মূর্তিগুলো বসানো হয়েছে। এখানে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ আর সুভাষচন্দ্র বসু, নেতাজির ফটো সব কিছু লাগানো হয়েছে। তো সেগুলোই আজকে উদ্বোধন করা হবে। তো সেই জন্য আরও বিশেষ করে অনুষ্ঠানটা বড় করে হচ্ছে, নাহলে প্রতি বছর এমনি পতাকা উত্তোলন করে, যেমন করে বাচ্চাদেরকে নিয়ে প্রতিটা ক্লাবের পতাকা উত্তোলন করা হয় সেরকমই করে। তো এই বছর এই অনুষ্ঠানে মানে এই উদ্বোধন হবে বলে আর কি অনুষ্ঠানটা বড় করে হচ্ছে। তো এই দেখো এখানে তিনটে মূর্তি পরপর, আর এদিকে দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এখন সব মানে উদ্বোধন করা হবে, সবাই চলে এসছে, তো সেই কারণে সবাই আর কি উঠে দাঁড়িয়েছি, না হলে দেখা যাবে না ওদিকটা কিছু। আর এদিকে প্রচুর লোকের ভিড় হয়ে গেছে যে উদ্বোধন করা হবে বলে সবাই তো ক্যামেরা নিয়ে ফটো তুলতে ব্যস্ত, আর কিছুই দেখা যাচ্ছে না। তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হাতটা এত উঁচু করে ভিডিও করতে হয়েছিল, হাতটা না প্রচুর পরিমাণে ব্যথা হয়ে গেছিলো, আর ধরতে পারছিলাম না হাতে ফোনটা। তো এক একটা মূর্তির সামনে এক একটা করে ফিতা লাগানো আছে, আর সেগুলোকে এক একটা করে কাটছে, তো সেই কারণে একটু টাইম লাগছে আর কি। তো একটা অনুষ্ঠান হলে অনেক লোকজন হয়, তো এখানেও আজকে অনেক লোকজন হয়েছে। চারিদিকে দেখো অনেক লোক রয়েছে, সামনের দিকেও রয়েছে, পিছনের দিকেও রয়েছে, ওই সাইডে গলির মধ্যেও লোকজন বসে আছে, তো প্রচুর লোক হয়েছে। তো এক একটা করে ফিতা কেটে উদ্বোধন করা হচ্ছে বলে একটু টাইম লাগছে। আর এদিকে ওরা তো চেয়ারের পরে উঠে দাঁড়িয়ে পড়েছে, মেয়েরা চেয়ারের পরে উঠে দাঁড়িয়েছে, কারণ দেখতে পাচ্ছে না বলে ওরা ভাবছে চেয়ারের পরে উঠলে দেখতে পারবে, কিন্তু না, চেয়ারের পরে উঠে ওরা দেখতে পারবে না, কারণ আমরাই দেখতে পাচ্ছি না। আর ফোনটা এত উঁচু করে ধরেছি, ফোনেও দেখা যাচ্ছে না, তো ওরা কী করে দেখতে পারবে, তাই না? এখানে শুধু যে মানে মূর্তিগুলো দেখা যাচ্ছে, কিন্তু যে ফিতা দিয়ে উদ্বোধন করা হচ্ছে সেই সব কিছুই দেখা যাচ্ছে না ভালোভাবে। তো যাই হোক, আর কিছুই না, কি করা যাবে না দেখা গেলে। আর সামনে যদি যেতাম আগে থেকে, আর গেলেও বা কী হতো, সামনে না রিপোর্টাররা রয়েছে, তো সেইখানে যেয়ে আমরা ভিডিও করতে পারবো না, কারণ ওরা তো ভিডিও করবে না, ওরা যেহেতু একটা চ্যানেলের থেকে এসছে, ওদেরকে তো সামনে দিতেই হবে, তো সেই কারণে আর কি আর যায়নি। এখানে দেখো চেয়ারের পরে তিনজনেই উঠে দাঁড়িয়ে পড়েছে। তো এখানে সবকটা ফিতা কেটে উদ্বোধন করা হয়ে গেছে।
বাপুজি লও প্রণাম, বন্দে মাতরম,
এবার গান্ধীজির ফটোর সামনে প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে, মানে প্রদীপ জ্বালানো হচ্ছে, তো সেটাই আর কি।
বন্দে মাতরম।
এখানে আমি প্রদীপটা দেখতেই পাচ্ছিলাম না যে প্রদীপটা কোথায় আছে আর কে জ্বালাচ্ছে, বুঝতেই পারছিলাম না।
বাপুজি লও প্রণাম। রতন রায়চৌধুরী আমাদের পানিহাটির বিশিষ্ট শিক্ষা অনুরাগী মানুষ এখানে উপস্থিত আছেন, তাকেও অনুরোধ করব যে আমাদের নেতাজি রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য।
তারপরে দেখলাম যে না, ওই যে প্রদীপটা দেখা যাচ্ছে, একটু একটু আলো দেখতে পাচ্ছিলাম, তো সেই কারণে আর কি বুঝতে পারলাম যে ওখানে প্রদীপটা আছে। তার আগে পর্যন্ত আমি দেখতে পাচ্ছিলাম না যে প্রদীপটা কোথায় আছে আর কেই বা জ্বালাচ্ছে প্রদীপটা, ঠিক আছে। এইবার দেখো দেখতে পারবে, একটু একটু দেখা যাচ্ছে।
এবং আমাদের এই পাড়ার আমাদের এই
তো এইখানেই দেখতে পারলাম যে প্রদীপ জ্বালানো হয়েছে, না হলে আমি আদৌ দেখতে পারছিলাম না যে কোথায় প্রদীপ জ্বালানো হয়েছে।
উন্নয়ন সমিতির সম্পাদক সমিতি আছেন কণিকা দত্ত, সব্যসাচী চট্টোপাধ্যায়, রতন রায়চৌধুরী, জয়ন্ত দাস।
তো যাই হোক, এদিকে দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, আর এদিকে তো হচ্ছে অনুষ্ঠান এখনও, ওদিকে প্রদীপ প্রজ্বলন হয়ে গেছে, এবার আমরা দাঁড়িয়ে আছি।
একটু হাতে হাতে সরিয়ে না।
আর আমার বান্ধবীরা ভেবেছিল আমি ফটো তুলছি, কিন্তু আমি তো ভিডিও করছি। আর এদিকে এখনও অনুষ্ঠান হচ্ছে। তো বলা হচ্ছে যে এবার যে মানে বাচ্চাদেরকে ছেড়ে দিতে, কারণ কি অনেকক্ষণ ধরে বাচ্চাগুলো দাঁড়িয়ে রয়েছে না, ওদেরকে বলা হয়েছে যে সবাইকে সান্ত্বনা পুরস্কার দেবে, প্রাইজ দেবে, তো সেই কারণে আর কি ওরা কেউ যাবেও না, আর চলে গেলে ডাকলে তখন আসতেও পারবো না। তো সেই কারণে আর কি বলা হচ্ছে ওদেরকে বারবার যে বাচ্চাগুলোকে ছেড়ে দিতে, যে কেননা বাচ্চাগুলো অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় 9:30 9:45 বাজে, 9:45 বাজে এখন, তো মানে এই টাইমটা 9:45 বাজে, তো সেই কারণে আর কি বলা হচ্ছিলো বারবার করে, তো বললো না।
ওদের বক্তৃতা দেওয়া হয়ে যাক, তারপরে গিয়ে বাচ্চাদেরকে প্রাইজ দিয়ে দেবে, সান্ত্বনা পুরস্কারটা দিয়ে দেবে, তারপরে চলে গেলে কোনো অসুবিধা হবে না। কারণ এখনও অনেকটা অনুষ্ঠান হবে, কখন শেষ হবে কোনো ঠিক নেই। তো সেই কারণে আর কি বাচ্চাগুলোকে আগে ছেড়ে দেবে, না হলে না ওরা অতক্ষণ থাকতে পারবে না। এমনিতেই 9:45 বেজে গেছে, এরপরে আরও দেরি হয়ে যাবে। তো তারপরে এখানে দাঁড়িয়েছিলাম আর হঠাৎ করেই দেখলাম এদিকে না প্লেটে করে বাটি করে করে কী যেন দিচ্ছে। তারপরে দেখলাম যে ওরা মানে সকালেই শুনছিলাম যে ঘুগনি বানিয়েছে, ঘুগনি দেবে সবাইকে, মানে যারা যারা আসবে গার্জিয়ানরাও থাকবে তাদেরকে ঘুগনি দেবে। তো এদিকে ঘুগনি টুগনি নিয়ে ঘুগনি খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বলাতেই তারপরে ওদেরকে প্রাইজ দেবে বলে ডেকেছে সব বাচ্চাগুলোকে। আর বাচ্চাগুলো একসাথে গেছে না, সব মানে একদম গায়ের মধ্যে উঠে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না কোথা থেকে কে যাচ্ছে, গিয়ে মানে প্রাইজ নিয়ে চলে আসছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, মেয়েকে ফাইনালি দেখা যাচ্ছে, আমি ভেবেছিলাম দেখা যাবে না, তো দেখছি না মেয়েকে দেখা যাচ্ছে। তো প্রাইজটা নিয়ে আসলে তারপর আমরা চলে যাব, কেননা অনেকটা রাত্রির হয়ে গেছে, 10টা বাজে, বাড়িতে যেতে যেতে আর একটু আর টাইম লাগবে, 5 মিনিট মতো তো টাইম লাগবেই। তো এখানে দেখো সব বাচ্চা, এখানে সব বাচ্চাদের প্রাইজ দিচ্ছে। তো চলো মেয়ে প্রাইজটা নিয়ে আসুক, দেখি কি প্রাইজ পেলো। মনে হচ্ছে পেন্সিল বক্স, হ্যাঁ পেন্সিল বক্সই দিয়েছে। তো ওরটা হচ্ছে ব্লু কালারের আর স্কাই কালারের ওরটা, আর ওদেরটা হচ্ছে একটু হলুদ সবুজের মধ্যে কালারটা। তো যাই হোক, ও প্রথমে ভাবছিল ওদের দুটো এক, তারপরে বলা হলো যে তোরটা বেশি সুন্দর, তারপরে ও মেনেছে যে না ঠিক আছে আমারটা বেশি সুন্দর। আর এদিকে হচ্ছে বড়দেরকে প্রাইজ দিচ্ছে, যারা ওদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদেরকে। তো চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন বাজে হচ্ছে রাত্রি 12টা, আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।